আগস্টের শুরুতেই শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে সাক্ষ্যগ্রহণ শুরু হবে, এমনটা জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী এম এইচ তামিম। এর আগে জুলাইয়ের এক তারিখ সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি শুরু হয় ট্রাইব্যুনালে। জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার উপর গুলি চালানোর নির্দেশ সহ পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগ উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। রংপুরের আবু সাইদের হত্যা থেকে শুরু করে পাঁচ আগস্ট পর্যন্ত যত মানবতা বিরোধী অপরাধ হয়েছে সবগুলোর সুপিরিয়র কমান্ড হিসেবে দেখানো হয়েছে শেখ হাসিনাকে। শুনানি শেষে অভিযোগ গঠন হলে আগস্টে সাক্ষ্যগ্রহণ শুরুর কথা জানান ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী এম এইচ তামিম। তিনি আরও জানান, রামপুরায় কার্নিশে ঝুলন্ত আমির হোসেনকে গুলি ছোড়ার ঘটনায় ডিএমপির মতিঝিল বিভাগের সাবেক এডিসি রাশেদ সহ পাঁচজনের বিরুদ্ধে তদন্ত শেষ হয়েছে। দ্রুতই প্রতিবেদন দেয়া হবে ট্রাইব্যুনালে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার পক্ষ থেকে আমরা অবগত হয়েছি যে খুবই শীঘ্রই এই ঘটনার তদন্ত প্রতিবেদন প্রসিকিউশনের হাতে আসবে এবং এই জুলাই মাসের একদম শেষের দিকে অথবা অগস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হবে বলে প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা আশা করছি।